Welcome to everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে খায়া বেশি টাইট হয়ে গেছি, সো আজকে আমরা লাইভে চলে আসলাম। এখন আছি হলো সিলেট, সিলেটে আছি আমরা। আসছি হলো গিয়ে কালকে গত সকালবেলা পাঁচটার দিকে, সকাল পাঁচটায় আসছি। আমরা একটা হোটেল বুক করে তার মাঝে আছি এখন। এখন কথা তো গিয়ে আমার সিলেটের যদি কোনো প্রায় প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ থাকেন অবশ্যই নক দিবেন। আমি সিলেট শহরে আছি, কালকে সকাল দশটা লাগা। ঘোর থাকে। গাইস, আমার গলাটা ভেঙে গেছে বুঝছেন। এখন কথা হলো কথা না, ভাবতাছি আমি আমার যে ফোনটা দিয়ে আমি ভিডিও করি ওই ফোনটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, ঠিক আছে? এতটুকু কষ্ট করে ভিডিও করতে চেষ্টা করি, বাট আমার এই ফোনটার জন্য হয়ে উঠতেছে না। হবে, আশা থাকতে পারে, তবে নিরাশা। পরিশ্রম সকল সফলতার মূল। পরিশ্রম করলেই সফল, পরিশ্রমের সফলতা পেয়ে যাবে। সো এখন এভরিওয়ান, কথা হলো গিয়ে একজনও লাইভে নাই, কেউ একজন যুক্ত হন, একটু ট্যাপ করেন, দেখেন এখনই আসবো। আর যার সাপোর্ট প্রয়োজন অবশ্যই আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। আমরা থাম্বনেলটা একটু চেঞ্জ করে দিতে চাই। মিষ্টি মিষ্টি চোখে। আয় নাতি, কই রে নাতি? লাইভ তো বড় শেষ হয়ে এলো।
মডেলের কি পানি নেই, পুরোটা ধুইরা পানি ঢেলে পরে যাবে।
তুই কি আমার গামছাটা নিয়ে গেছস? লাল গামছাটা
লাগাম তো মনে হয় এটা ধুইছিল।
হগলা মিলে একটা গামছা গামছা চিনি এটা
ওই এটা এটা তো আমারই আর তিরিশ বছর আগে
কোনটা? এটা আমার।
আমার হলুদটা আছে পিছিয়ে গেছে।
এভরিওয়ান, আমি এখন গামছা সাদ্দাম হয়ে গেছি। আপনি আপনাদের আজকে একটা আমি টুপি পরা দেখাবো, সো দেখার জন্য প্রিপারেশন থাকেন। I so
তুদলিং পং
আমার নাতি is coming, বুঝছেন?
Nothing is smoking is coming.
মমিনুল চুদলিং পং, বুঝেন নাই?
চুদলিং পং।
চুদলিং পং।
আগে আমি নিজে দেখি যে এটা বানতারি নাকি আমি দেখি।
কি বান্দা তুমি? নাতি থাকতে তোমার কোনো টেনশন আছে?
মুকুট বানাই, মুকুট বানাই, জামাইয়ের মুকুট।
আল্লাহ সর্বনাশ, কানার আমার বিয়া সব যাচ্ছে।
তো এভরিওয়ান, সবাইকে দেখাইতে চাইতেছি আমার এই মুকুট বান্ধার পদ্ধতিটা। জামাইকে বিয়ে করানোর জন্য যারা মুকুট কিনতে সময় পান না, তারা একটা উলনা দিয়ে উলনা দিয়ে কিংবা একটা গামছা দিয়েও বানাইতে পারেন।
গামছা দিয়া
আমি এটা সংক্ষিপ্ত একটা বুদ্ধি দেখাই দিতেছি। এই যে আপনাদের আমি নতুন করে দেখাই। সো এই যে গামছাটা আছে, ঠিক আছে, এই গামছাটাকে আপনি একটা ভান দিবেন, এই জায়গায় বান দিলেন, ঠিক আছে। বান দেওয়ার পর আপনি আবার এই গামছাটা মেললেন, এই যে মেললাম আমি গামছাটা। সো এই বানটারে আমি পিছন সাইড নিয়ে আমার মাথার এই পাশ দিয়ে বাজাইলাম। বাজানোর পর হলো আমি এই যে ধরলাম, ধরার পর এই যে আমি নিলাম, এই যে নিয়ে আপনার হলো গিয়ে এমনি একটা পাক দিবেন, ঠিক আছে। পাক দেওয়ার পর প্রথম একটা পাক যাবে এমনি, পরের একটা পাক আসবে এমনি, ঠিক আছে। এই যে আপনার পাগড়ি হয়ে গেছে, ঠিক আছে। আমি হয়তো ভালো করে দেখাইতে পারি না, বাট পাগড়িটা এমনি বান্ধা হয়। এই যে দেন পিছনটা, ঠিক আছে। আপনাদের আরো ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন, এই হলো পাগড়ি বান্ধার পদ্ধতি। আপনি চাইলে সহজেই এমনি একটা পাগড়ি বানাইতে পারবেন। গামছাটা ছোট, যার কারণে আমি ভালো করে দেখাতে পারি নাই। সো গাইস, এখন মূলত ফ্যাক্ট হলো গিয়া যে আমি কি কাজ কি করবো, আমি এটা বসে থাকি, আমি কোনো কাজ পাইতেছি না।
ও
আমার সবাই চলে গেছে যে রাত্রে খাবার খাইতে, আর আমি খাবার খাইয়া আইসে পড়ছি।
কালকে নাইটে
সো এভরিওয়ান, আপনারা যদি সবাই একটু যুক্ত হন, আমি আপনাদের সাথে একটু গল্প করবো, আড্ডা দিব, ঠিক আছে।
না তুমি না ঢাকা যাবা
সো এখন মাত্র একজন লাইভে আছে, আর আমার গার্লফ্রেন্ড আমাকে নক দিতেছে। আমি তার গার্লফ্রেন্ডের আমার নক রিপ্লাই না দিয়ে আপনি আপনাদের সামনে এসে
রুমে
এইখান থেকে
সকালে বিরিয়ানি খাইছি, সারাদিন ভাত খাইছি,
এভরিওয়ান, আমি ভাবতেছি আপনাদের নিয়ে আমি একটা ব্লগ ভিডিও বানাবো।
বুঝলেই তো।
সবাই একটু আমাকে বলবেন যে আমার কিরকম ভিডিও বানালে আমাকে ভালো লাগবে, ঠিক আছে। সবাই একটু আমাকে বলবেন কেমন ভিডিও বানালে আমার আমার উপস্থাপনটা ভালো লাগবে।
আমি চিনি না, এসবের নামই নাই, বাড়াইছি।
এই নাতি শান্ত একটু ডাক দিও তোরা।
ও
শান্ত
আমরা
শান্ত আইসে, ও শান্ত তো ওখানে গেছে, সরি মনে ছিল না। তো এভরিওয়ান, আমার স্টোরিগুলো যদি কারো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কি বললে এভরিওয়ান আমাদের সাপোর্ট করবে বলেন। আমার বন্ধু বন্ধু আছে সকল দরিয়ার মাঝে, কান কইলে তো গিয়ে আসে না। গাইস, জানালাগুলো মাইরে আসি, মশা ঢুকে না হয়।
আচ্ছা রাইখা দে।
রাতে আমার চিংড়ি বং করবো না লাইভ।
কি কালকে রাইতে? হ্যাঁ, এই রুমে নাই, আরেক রুমে। এরা খাইবার গেছে। না, এগুলো লগে খাই। আমি ফুড পান্ডা তো অর্ডার দিয়ে দিয়েছি। এরা বাড়ি কই? রুম অনুমতি নাই তো।
তো এভরিওয়ান আমাদের সবাই চলে আসছে, গ্রুপ মেম্বার।
চালায়া দেই।
সো এই যে প্রথমে আপনাদের দেখাই জয় ভাই। ভাই আজকে কিরকম লাঞ্চ হলো, কিরকম?
ঠিক আছে মামা। ভালো।
সাদেক ভাই কি অবস্থা?
এর আরো অবস্থা মারাত্মক।
টাইট হয়ে গেছে, বুঝছো? টাইট হয়ে গেছে খায়া হইলো।
এর শরীর আমার কারেন্ট পুরা
না খাওয়া দাওয়া করে এলাম।
তুমি বুঝো নাই?
খাইলা কিতা কিতা কি কি খাওয়াইলো?
দুধ দেয়া, মুড়ি দেয়া, কলা দেয়া।
খাওয়াইলা মুড়ি টুড়ি খাইছো?
এভরিওয়ান দেখুন মুখটা দেখলে আর সরল নিষ্পাপটার মতন মনে হয়, কিন্তু আমার একটু মায়া লাগে না।
বুঝছি আমি
বাদল হয়েছে এখন।
আমার আরেকটা না তো কইছে
তাহলে আমি অন্য ফোন দিতেছি, এবার ফোন দিতে লাগে।
ওই তুমি লাইট বন্ধ করলা কে?
ভাইয়া কইলে কি দিয়া দিলাম না
লাইভ গিয়ার বন্ধ হয়েছে নাতি,
তোর বড় করে বড়
লাইট বন্ধ হবে না।
আমার ইয়া কইছে বেড়া আমার লইছিল ইয়া দিলে কইছে শোনা আলাপ করো ওটা নিজে
কোন একটা কথা বলে বিয়ে করিস না।
এখানে অভিনয় চলতেছে,
কইছে নিজে
আমি তোর মিশা কথা কইছি।
অভিনয়।
কইছে
কয়টা লয়ে গেছলা? হ্যাঁ,
এই
রাজীব ভাই
কয়টা লয়ে গেছে মনে?
আজ খেপে গেছে বস, আমার খেপে গেছে।
আজকে বস
ওই যে এনে ছুটি আছে, এটা অন্য খালি সাড়ে একশো টাকা নিছে, বাইরে খাই ভাড়া নিছে।
এই যে একশো টাকা এনে দেখেন, আপনি মানি ব্যাগে পাঁচশো টাকা দেখছিলাম।
দিয়ে দাও।
আমরা আমি এলাকায় হলছি।
বিরিয়ানি যে আরেকটা নিচে এটা দাও না তোমরা।
ওই বাদন ভাই হ্যাঁ
জিগাও জিগাও তুমি।
দুই প্যাকেট
আমার বন্ধুরও বন্ধু আছে।
তোমরা তো খাইছো ওই যে বসা ভর্তা পাইছা।
খাইছে খাইছে এরা কোনো সমস্যা বিড়া দেও বেড়া
ভাই বিড়িটা দেন, ভাই মেয়ে বিড়িটা দেন। আমার নাতি লাইভ করো।
এই যে সম্মানিত দর্শক বৃন্দ, যেটা আমার একটা
মা বিড়ি দাও। হ্যাঁ
এটা দিকে দিতে ওরা তারা আনবো।
ভটকা নানা, এটা হইছে আমার একটা
দেও ওরা নাকি
রঙিন না বুঝলাম
দেখছো নানা শুনলে তেল কথা, আমি আমার কোন তা নানা কিচ্ছু।
গামছা গেল তো গামছা বড় আছে,
এভরিওয়ান দেখছেন ব্যাচেলার লোক যে সময় একসাথে হয় কি হয়?
এইটা বড় গামছা রে, কত বড় গামছা জানিস না?
দেখছেন আমাদের গ্রুপটা ছোট বড় মিলায়া হচ্ছে, বেশিক্ষণ লাগবে না যে কারোর, আর
হ্যাঁ আমরা সব সমান।
কত বড় গামছা দিতে পারে এটা তা কয় না বুঝলি?
বাকিটা বলতে আমরা বুঝছেন তো।
এই যে সাদেক ভাই গামছা পরতেছে, সাদেক ভাই গামছা কিনতেছে, আমি কিন্তু লাইভ করতেছি।
এই দেখ আমাকে আমাকে উস্তাদ গামছা পিন্দে হাজার হাজার দর্শক আমাদের গামছা পিন্দে জিনিস
এই যে গামছা পিন্দার পদ্ধতি যা যা দেয়া,
আমি খালি গায়ে আপনি ছবি দেখাইতেছেন নাকি?
আপনার কি মনে হয় ডাইরেক্ট
লাইভ চলতেছে ডাইরেক্ট।
ওই তোরা লাইফে দেখাইতেছ হারাম দাদা।
হ্যাঁ
হাই নাম এটা
ভাই আপনার বডি বিল্ডিং এর মধ্যে হইতেছে
বিল্ডিং এর মতো একেবারে উঁচা উঁচা করে চা বাগানের পাহাড়।
ভালো না।
ভাই। বিতে বুনি টিতে টিভি, এটা কইতাম না কিন্তু
সব লাগবে নাকি? হ্যাঁ না সাপ হবে।
ছাড়বাম পরে।
ও আমি তো দেখা যায়।
হ্যাঁ বেরোন খাইবা
শুভ
বড় বাচ্চা
বিরিয়ানি তুমি হকলে হাতো বুঝলাম না, না তুমি তোমার মামুরে
পরে জমাতলাম হ্যাঁ খাইবা নাকি?
আছে নাকি?
হকলে হাতো
হ্যাঁ ওই আমি
চুদলিং পং ভিডিও করে চুদলিং পং করতা আমরা তুইয়া
এই চুদলিং পং।
ভিডিও করে চুদলিং পং করতা মান না তুই
আয়ো বিজনেস দেম জায়গা দেম সব দিকে জায়গা দেম বুঝছো?
ওই আমি এটা ঘুমাইলাম, যে যে মন চাই যাও, আমি এটা ঘুমাইলাম।
আমরা তুলে ঘুমা
গাড়িতে আমার লগে একটা দুর্নীতি করে
ওই জয় ভাই এটার মধ্যে থম লাগবো বুঝছি।
না, সমস্যা নাই, টিপে দেন না, টেস্ট করে ব্যাপার না।
তুইয়া সুদ দেয় আর শুধু মাগি পাইছি না, মাথায় নেই নষ্ট
ওই জয় ভাই
গেছো নাকি চা বাগান ইস্তিবাদ
মাগি পাইছি না, তোরা কি দিবি দাদা হ্যাঁ তোর বোনের লইয়া এখন খবর
টিয়া দিন আমি লই নাকি নাতি কোয়েল আছে না?
দিয়ে দেও এই সেরি কয়টা লাগবো তোমার আইনা দিয়ে।
কয় টিয়ার মালিক? কয় টিয়ার মালিক কি?
আল্লাহ আমরা তো লাইভে আছি, আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ।
তোর বোনের তোর বোনের শহরে কত লাগবে কর,
আল্লাহ, এই সব মিছা কথা, আমরা সবাই এক লগে টুকটাক করে শয়তানি ময়তানি করি।
শহরে কত লাগবে কর,
শর্টে দুই হাজার দিলে হইব।
হ্যাঁ
দুই হাজার
টিয়া দিন বাইনা করবার কর।
নগদ নয় মানে দুই হাজার টাকা বাইনা দেওয়ার লাগবো, পরে কাম শেষে আরো চার পাঁচ হাজার দেওয়া লাগতে পারে।
ওই নাতি শহর তুই সাদেক বাইরে দেওয়া হইতেছে না, গামছা বিন্দার পদ্ধতিটা মানুষের দেয়া
হ্যাঁ তার বোনেরা ভালো হইতেছে
এই যে কত সুন্দর গামছা পিন্দা,
গামছা মাইদা দেয়া
এভরিওয়ান যারা যারা দেখবেন এই লাইভটা আসতে আসতে মরবেন, ব্যাচেলর গ্রুপ ঠিক আছে?
আমি গামছা দেওয়ার আমি গামছা দেওয়ার সব দেওয়া বাদ দিয়ে আমার
এই এই দরজাটা মারে দাও, দরজা মারে দাও, কারণ বাইরে আওয়াজ যেতেছে।
ভাই তোমার মান সম্মান শেষ,
এভরিওয়ান
আর রাত করে একটা ঘুম দই বয়।
বস চেকাই দিয়ে আপনি প্যান্টটা খুলতেছেন।
সাদেক ভাইয়ের মান সম্মান শেষ। কেউ টাকা দিয়া প্যান্ট খুলবার গিয়ে দেয় নিজে গামছার মাঝখান দিয়া, এখানে ডাইরেক্ট লাইভ দিতে।
এই যে শুভ শুভ ওই
এই দেখুন ওই লাইভ এই চালাও না
আমার বন্ধুর বন্ধু আছে হাফ প্যান্ট পিনতাছে,
খালি আমার এই রাজ নানার নানি নাই।
দরদার কেউ লাগা না, বাইরে যা আওয়াজ যেতেছে, বাইরে আরো মানুষ আছে না।
সরো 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 সরো।
এদিক।
পিরিতের বেড়া।
কারণ সাদেক ভাইয়ের ফ্যানটা দেখাই মানুষের।
আরে ভাই সরাও না রে।
আরে দুটা বাদ দেয়, এত অভিনয় করে কি আছে?
ওফ ভাই, আপনার বডিটা দেখে আর দুইটা ভিউ বেশি হয়েছে, একটা বান হয়েছে।
এই আই সর্বনাশ, এটা তো বোস করিবার টাওয়ার।
বুর্জ খলিফার টাওয়ার নাকি এটা আইপিএল টাওয়ার?
সব কিছু করে আয়রা আমার চুরি করলো বেড়া।
আমাদের কবি সাহেব মহামান্য কি জানি রবীন্দ্রনাথ কি জানি কয়টা,
মুসাম্মদ ইয়া মুজাম্মেল খাতুন,
ভাই
রবি ঠাকুর,
হ্যাঁ রবি ঠাকুর না, মোহাম্মদ কাজী নজরুল, মোহাম্মদ রবীন্দ্রনাথ ঠাকুর।
কাজী নজরুল ইসলাম।
যাবে লঙ্গিটা দাম ছুটে যা।
কি মানে বাইরে বাণিজ্য।